মুর্শিদাবাদের রানীনগর থানার নজরানা এলাকায় বোমা বাঁধতে গিয়ে জখম এক। জখম তরুণের নাম রিয়ান মণ্ডল। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে রানীনগর থানার পুলিশ। রবিবার রাতে ঘটে বিস্ফোরণের ঘটনা। আহত হয়েছেন একজন। 19 বছরের ওই তরুণের পায়ে গুরুতর আঘাত রয়েছে। তাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাস্থলে মোতায়েন পুলিশ বাহিনী। কেন বাঁধা হচ্ছিল বোমা, তদন্তে রানীনগর থানার পুলিশ। ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ পেশ করা হবে লালবাগ আদালতে।
ঠিক আছে, আমি মুরগির ব্যবসা করি, বাজারে কালেকশন করছিল সন্ধ্যাবেলায়, ঠিক আছে, সন্ধ্যাবেলায় কালেকশন করছিল।
হ্যাঁ। হুম।
আর হাসান ফোন করে বললো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বাজারে ছিল, ওখানে আপনার পান নিয়েছিলাম ওই হসপিটাল মোড়ে, বললো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আসো টপ করে।
আস্তে ফোন ঢুকাবেন না।
তার আগে আমি হসপিটালে গেলাম, ব্যান্ডেজ করা হয়ে গেছে। দিয়ে বললো,
তারপর কি হয়েছিল? তারপরে
দিয়ে বহরমপুর রেফার করে দিল। ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করেছে সেই কথাই বলেছে, বম বাঁধেছে এসব আমাকে কিছু বলেনি, বাড়িতেও কিছু বলেনি, আর এসব সম্বন্ধেও জানি না আমরা।
আপনার কে হয় ওটা?
কে হয় ওটা তোমার? কে হয় তোমার? কে হয়? মানে ভাই, ভাই তোমার ভাই?
চাচার বেটা, চাচার রিয়া।
নাম ভাই, তাই তো? তোমার নাম কি?
আমার নাম।
আপনার ছেলেকে থানায় ধরেছে কেন? বোম বাঁধার ব্যাপারে বলছে।
বম বাঁধা, বম বাঁধে না, আমার ছেলেও জানেও না। ও দোকান আছে, দোকানে থাকে, পোলট্রি মুরগি দোকান আছে কদিন পাড়া মোড়ে।
হ্যাঁ, কিসের দোকান? হ্যাঁ, কিন্তু পুলিশ।
বাজারে ছিল, অ্যাক্সিডেন্ট করেছে বলে ডেকেছে, ডেকেই তো এই ব্যাপার নিয়ে গিয়ে ভর্তি করেছিল, দিয়ে ওকে গার্জেন সাজাইছে,
হ্যাঁ, কে কে ডেকেছিল?
ওই ছেলেরই গার্জেন
দিয়ে
যে বলেছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতো।
তারপরে
হ্যাঁ, এবারে নিয়ে এসে তো পুলিশ ধরে নিয়েছে বহরমপুর থেকে।
অ্যাক্সিডেন্টটা কার হয়েছে?
ওর নাম হলো রিয়ান মন্ডল।
কিন্তু ওকে তো পুলিশ বলছো নাকি বোমা বাঁধতে গিয়েছিল।
এখন কি বানতে গেছিল ওটা তো আমরা দেখিনি, জানি না, তা আমরা বলবো কি এর মধ্যে?
না, আপনার ছেলেকে কেন ধরে নিয়ে আসলো?
আমার ছেলেকে তো ওই ব্যাপারে মানে ওইখানে ভর্তি করেছে এই জন্যে যে বলেছে অ্যাক্সিডেন্ট করেছে বলে ও গেলছে যে ভর্তি করেছে। হ্যাঁ, তখন এই ব্যাপারে ধরেছে।
আপনার ছেলের নাম কি?
বাসিরুল মন্ডল, দুলাল মন্ডল,
আপনার নাম কি? বাড়ি কোথায় আপনার?
মানে বোমায় বোমায় জখম হয়েছে সেটা পরে জানলেন নাকি?
নজর না। হ্যাঁ, পরে জানো, মেলা পরে ধরা পরে না, কোনো ঝামেলা না, কিচ্ছু নাই, পাড়াতে কোনো ঝামেলাই নাই, দেশে ঝামেলাও নাই।
কোনো কি ঝামেলা টামেলা ছিল আগে থেকে? তাহলে হঠাৎ বোমা নিয়ে
আর কি করে ওটা আমরা জানি না, যেহেতু আমার ছেলেও জানেন না।
তাহলে
আমার ছেলে তো সকাল হলে দোকানে আসে, রাত হলে বাড়ি যায়।
আমার ছেলেকে যে ধরে নিয়ে বসেছিল, তাই আমার ছেলে এসেছে। আমার ছেলে দূরে বসে বসে মোবাইল টিপছে।
মানে
কাকে ধরে নিয়ে বসেছিল?
ওই খুন হয়েছে ওই ছেলেটাকে, আমার ছেলেকে ডাকিয়েছে ওই হাসান।
কেন?
কিসে খুন হয়েছে?
কিসে খুন হয়েছে আমরা তো ঘুম পাড়ছি না, সকালবেলাতে উঠে শুনছি যে নাই।
কে
মানে হাসপাতালে নিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ।
আপনার ছেলের নাম কি?
রাশিদুল শেখ।
কিভাবে হয়েছে জানেন?
না।
ও কি বোমা বাঁধার কাজ করতো?
আমার ছেলে বসে এসে মোবাইল টিপছিল। আমার ছেলে ঘাস কাটতে কাটতে এসে যে ওখানে মোবাইল টিপছিল।
আপনার বাড়ি কোথায় রাশিদুল?
নজরানা।
আপনার নাম?
আপনার ছেলে তো বলছে আনতে গিয়েছিল, যে খাম হয়েছে তাকে।
হ্যাঁ, ওই যে ওই ছেলেটা ডাকিল, দিয়ে বলছে যে ধরে এলে বস ওকে, তাই বলেছে। কিসে খুন হয়ে যেত কে জানে।
ওই যে ছেলেটা খাম হয়েছে সে কি বোমা বাঁধার কাজ করতো?
না, ওরা সব ছোট ছেলে পেলে, ওরা ওইসব করে।
এই যে বোমাতে আঘাতে খাম হয়েছে শুনেছেন?
ও যে আর একটা ছেলে ছিল সাথে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মরিয়ম।